আমরা এখন রয়েছি পৃথিবীর সব থেকে বড় ওয়াটার পার্ক, যেটা হচ্ছে পুরীর সমুদ্র, বাঙালির সব থেকে প্রিয় জায়গা। এবং এর থেকে বড় ওয়াটার পার্ক বা এর থেকে বড় অ্যাকোয়াটিকা পৃথিবীতে আর কিছু হয় না। এবং এখানে চান করার থেকে মজা অন্য কোথাও পাওয়া যায় না। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries। একটা নতুন সকাল ডাইরেক্ট সমুদ্র থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমরা রয়েছি পুরীর সমুদ্র তীরে। সমুদ্র ধারে বসে বসে ফ্রেশ এয়ার ইনহেল করছিলাম আর সমুদ্রের জলে নিজের গা ভাসিয়ে মন ভাসিয়ে সদূর সমুদ্রের মধ্যে কোথাও হারিয়ে গেছিলাম। হঠাৎ করে দেখি আমার হাজবেন্ড এসে উধাও হয়েছে। সে ছিল হোটেলে, তার কিছু কাজ পড়ে গেছিলো, ল্যাপটপে বসছিল। আমি আর আমার মেয়ে চলে আসি সমুদ্র ধারে চিল আউট করতে, কারণ পুরী এতবার গেছি যে পুরীর সমস্ত কিছুই চেনা জানা হয়ে গেছে, সুতরাং একা একা বেরোতে কোনো ভয় লাগে না। আর আমাদের হোটেলটা একদম সমুদ্রের ধারে, তার জন্য হোটেল থেকে জাস্ট বেরিয়ে সামনে এলেই সমুদ্র পেয়ে যায়। তো এখানে এসে বসে আছি, তখন দেখছি হঠাৎ করে ক্যামেরা নিয়ে হাজব্যান্ড মশাই হাজির। তো আমি বললাম এসে এসে যখন চলো তোমাদের দেখাই একটা জিনিস, আমরা এতক্ষণ ধরে কী বানিয়েছি। আমরা এতক্ষণ ধরে স্যান্ড আর্ট নিয়ে খেলাখেলি করছিলাম আমি আর আমার মেয়ে। আসলে এখানে সবাই সমুদ্রের ধারে বসে বসে স্যান্ড নিয়ে কিছু না কিছু বানায়, সমুদ্রের জলে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, কারণ এরকমভাবে চিল আউট করতে কিন্তু ভীষণ মজা লাগে। এই দেখো আমরা এখানে বিশাল বড় একটা শিব ঠাকুর বানিয়েছি। এটা এতক্ষণ ধরে আমি আর আমার মেয়ে বানিয়েছি। এটা পুরো ডিগ করেছি, তারপরে এখানে শিব ঠাকুর বানিয়েছি। শিব ঠাকুরটা আবার ধসে গেছে আর কি। তো আমার বরকে বললাম তুমি একটু ওয়েট করো, আমরা শিব ঠাকুরটাকে একটু রিমডেলিং করে নিয়ে তোমাকে ফাইনাল দেখাচ্ছি। তো আমার মেয়ে এখানে বালি ভরছিল, ওকেও আমি এখানে হেল্প করছিলাম। আর আমার মেয়ে যে অ্যাক্সেসরিজগুলো নিয়ে খেলছে, মানে যেগুলোতে ডিগ করা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্টগুলো রয়েছে সানডাট বানাবার, তো এইগুলো কিন্তু এখান থেকেই কেনা। তো এইগুলো আমরা যখনই যাই তখনই কিনি না, দুবার কিনেছি, নিয়ে অনেকগুলো ভরা আছে, তো যখন যাই তখন সেগুলো আবার ক্যারি করে নিয়ে যাই। যাই হোক, তো দেখো এখানে শিব ঠাকুরটা ফাইনালি বানাবে বলে আমার মেয়ে রেডি হয়ে গেছে। আর এই জায়গাটা পুরোটা ডিগ করতে করতে না জল বেরিয়ে গেছিলো জানো তো, আবার জলটাকে নিয়ে নিয়ে আমরা ফেললাম, দিয়ে ফাইনালি বানালাম। তো এরকমই না অনেকে করে, আবার অনেকে করে মারমেড, মানে ধরো কাউকে বসিয়ে দিল, নিয়ে তার উপরে বালি চাপা দিতে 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 সেটা মারমেড হয়ে গেল। তো এরকম অনেক কিছুই অনেকে ট্রাই করে, ভালো লাগে সমুদ্রের ধারে বসে বসে এরকম কিছু একটা আর্ট বানাতে। আর আমরা এখানে কিছু একটা করে একটা শামুক খুঁজে পেয়েছিলাম, মানে শেল খুঁজে পেয়েছিলাম, আর একটা তুলসী পাতা খুঁজে পেয়েছিলাম, সমুদ্রেতে ভেসে এসেছিলো, তো সেটা দিয়ে দিলাম সেই ঠাকুরের ওপরে। দেখতে কত ভালো লাগছে। আসলে কি হয় বলো তো, সমুদ্র তো কোনো কিছু নেয় না, সমুদ্র সমস্ত কিছু ফেরত দিয়ে দেয়। তুমি কিন্তু কোথায় ফেরত আসবে সেটা জানো না। ধরো তোমার কাছ থেকে সমুদ্র কিছু নিয়েছে, কিন্তু সেটা কিন্তু আবার ফেরত দিয়ে দেবে, ও কিন্তু নিজের কাছে রাখবে না, কিন্তু সেটা কোনখানে ফেরত আসবে সেটা তুমি জানতে পারবে না। এটাই হচ্ছে ব্যাপার। তো সেরকমই এগুলো ভেসে চলে আসে, কেউ হয়তো দিয়েছে আর ভেসে চলে এসছে। অনেক সময় সমুদ্র আরতি হয়, সমুদ্রেতে পুজো হয়, তো সেই সমস্তগুলো ভেসে চলে আসে। এই হচ্ছে ব্যাপার। আর সমুদ্রের ধারে বসে থাকতে থাকতে অনেক অনেক শামুক খুঁজে পাওয়া যায়। আর সব থেকে মজা লাগে সমুদ্রে স্নান করতে। সমুদ্রে স্নান করলে কিন্তু একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে প্রচুর বালি ঢুকে যায় জামা কাপড়ে। তার জন্য আমরা চেষ্টা করি এই যে যেরকম দেখছো শর্ট প্যান্ট পরতে বা হালকার মধ্যে কোনো জামা কাপড় পরতে, যেটাতে বেশি পকেট টকেট থাকবে না। হ্যাঁ, তো সেইগুলোতে পরে স্নান করতে সুবিধাও হয় এবং বালিটাও ধুয়ে বেরিয়ে যায় খুব তাড়াতাড়ি। আর সমুদ্রে স্নান করতে কার না মজা লাগে বলো তো, কি ভীষণ ভালো লাগে। সমুদ্রে যখন যাই, সমুদ্র স্নানটাই হচ্ছে সব থেকে মজা। অনেকে কি করে লাঞ্চ টাঞ্চ করে তারপরে সমুদ্রে নামে, জানো তো, একদম সারা দুপুর ধরে চান করে, নিয়ে বিকালবেলা ওঠে এরকম। আবার অনেকে সকালবেলা থেকে চলে আসে সমুদ্রে স্নান করতে। আর যত রোদ ওঠে না তত সমুদ্র স্নানটা করতে বেশি ভালো লাগে। পুড়ে যাওয়া সেটা আলাদা জিনিস, কিন্তু ট্যান তোমার পড়বেই, কিন্তু যত তোমার রোদ উঠবে না তত সমুদ্রে স্নান করতে ভালো লাগবে। কিন্তু মেঘলা করে থাকলে সমুদ্রে স্নান করতে কিন্তু খুব ঠান্ডা লাগে সমুদ্রের জলটা। আর আজকে না খুব বড় বড় ঢেউ আসছিল, তো চলো স্নানটা স্টার্ট করা যাক। পুরী তো এমন একটা জায়গা, যে জায়গাটা হচ্ছে শুধু ধামই না, যেটা মানুষের সব থেকে প্রিয় জায়গা বলতে পারো। বাঙালিরা, এমন কোনো বাঙালি হয়তো পৃথিবীতে নেই যারা পুরী যায়নি, তারা একবার হলেও হয়তো জীবনে পুরী গেছে। আর কিছু কিছু জন আছে আমাদের মতো যারা প্রতি বছরই যায়। আমরা তো বছরে বেশিই যাই, বছরে দু তিনবার আমাদের পুরী যাওয়া হয়ে যায়। তো এই যে দেখো সমুদ্রের ঢেউগুলো আসছে, আমি আবার খুব দূরে মেয়েটাকে নিয়ে যেতে ভয় পাই, কারণ খুব বড় বড় ঢেউ আসছে তো, তাই কাছাকাছির মধ্যে স্নান করতেই বেশি মজা লাগে। আর এই যে দেখো সমস্ত ফ্যামিলিরা কিন্তু এই কাছাকাছির মধ্যেই স্নান করে। আর এখানে প্রচুর প্রচুর ক্যামেরাম্যান আছে, তোমাকে এসে ফটো তুলে দেয়, তুমি চাইলে ফটো তুলে নিতে পারো, তারা হোটেলে গিয়ে তোমাকে একবারে ডেলিভারি দিয়ে দেবে। তো চলো স্নানটার মজা আমরাও নিই এবং তোমরাও নাও।
সেটা ক্যামেরা জল লেগে যাবে।
সব থেকে মজা লাগে যখন সমুদ্র এসে ভাসিয়ে দেয়, তারপরে আবার সমুদ্র যখন টেনে নেয়, সেই টানার সময় তুমি সমুদ্রের সাথে সাথে চলে যাও, সেটা খুব মজা লাগে। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর অবশ্যই ছোট্ট করে শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এটা হচ্ছে হোটেল। নেক্সট আমরা হোটেলে চলে আসি, লাঞ্চ টাঞ্চ করি এবং বিকালবেলা আমরা বেরিয়েছিলাম জগন্নাথ মন্দির দর্শন করতে। দেন আমরা চলে আসি এখানকার ফেমাস কাকাতুয়া দোকানে খাজা গজা কালেক্ট করতে। খাজা গজা আমাদের সবাইকে দিতে হয়, অনেকজনকে দিতে হয়, প্রচুর কিনতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ কাকাতুয়াটি, কাকাতুয়া দোকানে প্রত্যেকবার যখন যাই একটা করে কাকাতুয়া রাখা থাকে, সে আবার মারা যায় যখন আবার নতুন কাকাতুয়া এনে রাখে। কিন্তু এই কাকাতুয়াটি কি করছে একবার ভালো করে দেখো, সে এই তালাটাকে ভাঙবার চেষ্টা করছে এবং এখান থেকে বেরোবার চেষ্টা করছে। মানে এই বাচ্চাটার কতটা কষ্ট হচ্ছে দেখে খুব খারাপ লাগলো যে এই জেলের মধ্যে বন্দি করে রাখা আছে এবং সেই তালাটা ভেঙে বেরোবার চেষ্টা করছে। ওই পাখি, এর সামান্য পাখি, তারও মাথার মধ্যে সেটুকু বুদ্ধি আছে যে ওই তালাটা ভাঙলেই আমি ওখান থেকে বেরোতে পারবো। তো সে প্রাণপণে অনেক চেষ্টা করছে এই জালটা কাটবার বা তালাটা ভাঙবার, কিন্তু কিছুতেই পারছে না। আমাদের জীবনেও আমরা সেরকমই অনেক সমস্যার সম্মুখীন হই, যখন মনে হয় যেন আমরা জেলের মধ্যে বন্দি হয়ে আছি, বেরোতে পারছি না, তখন একটা কাজ করো, চেষ্টা করে যেও আর জগন্নাথ দেবকে ডেকো। এই যে দেখো জগন্নাথ দেবের দর্শন করিয়ে দিলাম। জগন্নাথ দেব নিজে তোমার সমস্ত বাধা বিপত্তি সরিয়ে দেবে। আর এই যে জগন্নাথ দেবকে দেখছো, এই জগন্নাথ দেব হচ্ছে পুরীতে বালি মার্কেটের মধ্যেই থাকে আর কি, মানে তুমি গেলেই দর্শন পাবে। আর তারপরে চলে গেছিলাম আমরা কিছু শপিং করতে, কারণ আমার দেওয়া থেওয়া থাকে, আমার মাকে দিতে হয়, শাশুড়ি মা দিতে হয়, ঠাকুমা দিতে হয়, অনেকজনকে দিতে হয়। তো আমি এখানে কটকি প্রিন্টের নাইটি দেখছিলাম, কারণ অনেক রকমের নাইটি পরেছি, বাট কটকি প্রিন্টের নাইটিগুলো তো সচরাচর পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র পুরীতেই পাওয়া যায়। তো আমি এখানে কটকি প্রিন্টের নাইটি কালেক্ট করছিলাম। এখান থেকে আমি দেখছিলাম কোনটা কোনটা নেওয়া যায়, কারণ আমি তিনখানা নেওয়া। পুরীতে এসে না শপিং করতে করতে প্রচুর সময় চলে যায়, আর শপিং করতে একবার ঢুকলে মন চাই না বেরোতে। আর বালি মার্কেটে ঢুকলে তো কোনটা নেবো আর কোনটা ছাড়বো সেটাই বুঝে উঠতে পারি না। যাই হোক, ফাইনালি আমি এখান থেকে তিনটে নাইটি নিয়েছি, আমার নিজের একটা নিয়েছি, আমার শাশুড়ি মায়ের একটা নিয়েছি, আমার মায়ের একটা নিয়েছি, একটা শাড়ি নিয়েছি আমার ঠাকুমার সম্বলপুরি কটকি।
যাই হোক, এই সমস্ত নিয়ে বেরিয়ে এলাম। তা করতে করতে দেখি সন্ধে হয়ে গেছে, চলে এলাম সমুদ্র পাড়ে, কারণ সমুদ্রের রাতের যে সমুদ্রের দৃশ্যটা সেটা কি অসাধারণ লাগে দেখতে, জাস্ট অসাধারণ।
আবার পা ভেজাতে চাও নাকি?
যাই হোক, ভিডিওটা শেষ করছি এখানেই। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো, আর নিজে আর নিজের পরিবারে খেয়াল রেখো আর এনজয় করো। আর আমরা মন্দির যাওয়ার আগে ঠিক এরকমভাবেই রেডি হয়েছিলাম, তার একটা ছোট্ট ক্লিপ দিলাম, মন্দিরের ভিডিও আর করিনি। টাটা।